নমস্কার বন্ধুরা, aloukik চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। প্রত্যেকবারের মতো এবারেও আমি চলে এসেছি একটা নতুন টপিক নিয়ে। আজকে একটা কমন টপিক নিয়ে আলোচনা করব। আজকে আমি আলোচনা করব বশীকরণ সম্পর্কে। বশীকরণ এই শব্দটির সঙ্গে সবাই কম বেশি পরিচিত। বশীকরণ বলতে আপনারা বিভিন্ন রকম তান্ত্রিকরা তন্ত্র প্রক্রিয়া প্রয়োগ করে, যেমন উচাটন, মরণ, বশীকরণ। তাদের মধ্যে একটা হচ্ছে বশীকরণ। তান্ত্রিকরা তন্ত্র প্রয়োগ করে একটা বশীকরণ করে। এই বশীকরণ আপনারা নিজেদের মধ্যেও করতে পারেন, আপনজনদের মধ্যে। যেমন স্বামী স্ত্রীর মধ্যে যদি দাম্পত্য কলহ হয়, তারা অনেক সময় সাহায্যের জন্য বশীকরণ করার জন্য তান্ত্রিকের কাছে যায়। সেটা একটা বশীকরণ হয়। সেটা হচ্ছে সুসম্পর্ক বজায় রাখার জন্য, যাতে তাদের মধ্যে বিবাদ বা বিরোধ না হয়। আবার অনেক সময় দেখা যায় যে পিতামাতা এবং সন্তানদের মধ্যেও একটা দূরত্ব সৃষ্টি হচ্ছে এবং তাদের মধ্যেও একটা বিবাদ অনেক সময় হয় অনেক কিছু নিয়ে। তাদের মধ্যেও মানে পিতামাতা সন্তানদের মধ্যে সুসম্পর্ক বজায় রাখার জন্য এই বশীকরণ করা হয়। এবং জেনারেলি এই বশীকরণ নিজেরাই করে, এটা এমনকি তান্ত্রিকের সাহায্যেও আপনারা এই বশীকরণ করে থাকতে পারেন। এটা হলো বশীকরণের ভালো প্রয়োগ। অনেক সময় বশীকরণের অপপ্রয়োগও আছে, অনেক খারাপ দিক। যেটা হচ্ছে অনেকে অনেক মানুষ শত্রুপক্ষ যেটা থাকে তাদের ক্ষতিকর ক্ষতিকরণের জন্য অনেক সময় তন্ত্রবিদ্যা প্রয়োগ করে বশীকরণ করা হয়। এই বশীকরণ কিন্তু বিভিন্নভাবে করা যেতে পারে। যেমন কোনো মন্ত্রপ্রুত জল প্রয়োগ করে বশীকরণ করা যেতে পারে, কাউকে ওষুধ খাইয়ে দেওয়া যেতে পারে, পেটে ওষুধ দিয়ে অনেক সময় বশীকরণ করে তার মাথাটা খারাপ করে দেওয়া যায়, এইভাবে বশীকরণ করা যেতে পারে। আবার কি কি হয়, অফিসের ক্ষেত্রে কেউ যদি দেখে যে একটা বড় একটা পোস্টে চাকরি করছে, সেখানেও কিন্তু উন্নতি বাড়াবার জন্য বা অনেক সময় দেখা যায় প্রমোশনের জন্য কি করা হয় না, তারা তাদের নিজেদের প্রতিপক্ষ যারা কলিগ আছে তাদেরকেও কিন্তু বশীকরণ করে করে সেই পদটা কিন্তু কেড়ে নিতে পারে। সেরকমও কিন্তু বশীকরণ দেখা যায়। সেটা হচ্ছে খারাপ দিক। ভালো দিকও আছে, খারাপ দিকও আছে। এবার আমি বলবো কিভাবে কি কিভাবে বশীকরণ আপনারা করতে পারেন। সেটা হচ্ছে অনেক সময় খাদ্যের মধ্যে অর্থাৎ খাবারের মধ্যে কোনো মানুষকে খাইয়ে তাকে বশীকরণ করা যেতে পারে। সে কি করবে, সেই মানুষটা অনেক সময় দুই ব্যক্তির মধ্যে বিরোধ দেখা দিল, কিন্তু তাকে বশীকরণ করার পর দেখা গেল তার সাথে একটা সুসম্পর্ক বজায় এবং সে যেটা বলছে তার কথা সেটাই শুনছে। এইভাবেও কিন্তু বশীকরণ করা যেতে পারে খাদ্যের মাধ্যমে। শুধু তাই নয়, এছাড়া বিভিন্ন ফুল আছে, ফুল দিয়ে তার মধ্যে বশীকরণ মন্ত্রপ্রুত ফুল দিয়ে গন্ধওয়ালা ফুল, সেটা দিয়েও কিন্তু বশীকরণ করা যেতে পারে কোনো একটা ব্যক্তিকে। এমনকি গৃহের মধ্যে ভিটাতেও কিন্তু বিভিন্ন জিনিস দিয়ে বশীকরণ করা যেতে পারে। রাস্তাঘাটে আপনি যে রাস্তাঘাটে যাচ্ছেন সেখানেও কিন্তু সেই রাস্তার মধ্যে আপনাকে বশীকরণ করা যেতে পারে। বশীকরণ অনেক রকম হয়। এছাড়া আপনার ব্যবহৃত নখ, ব্যবহৃত চুল, এমনকি আপনার পোশাক আশাক, আপনি যে বস্ত্র পরিধান করেন সেটা টুকরো কেটে, এমনকি আপনার উচ্ছিষ্ট এঁটো, পায়ের ধুলো, নখ, চুল, এগুলোও ব্যবহার করা হয় বশীকরণের ক্ষেত্রে। এগুলো দিয়েও কিন্তু অনেক সময় বশীকরণ করা হয়। এছাড়া পুতুল তন্ত্র, যেটা আমি আগের পর্বে আলোচনা করেছি, তাও আমি এখানে বলবো না। পুতুল তন্ত্র প্রয়োগ করেও কিন্তু কোনো পুতুলের মধ্যে প্রাণ প্রতিষ্ঠা করেও কিন্তু আহ যে মানুষকে আপনি বশীকরণ করবেন সেই মানুষের বস্ত্র নিয়ে, একটা কাটা বস্ত্র নিয়ে পুতুল পরিধান করলেন, ময়দা দিয়ে হোক বা যে কোনো ভাবে হোক, আপনি আহ পুতুল তৈরি করলেন, পুতুল তৈরি করে তার নামে প্রাণ প্রতিষ্ঠা করলেন, সেখানেও কিন্তু আপনি বশীকরণ করতে পারলেন। পুতুলকে কি করলেন, আপনার বস্ত্র পরিধান করানো হলো, ধরুন আপনাকে আমি বশীকরণ করছি, এবং তাকে কি বলা হলো যে আমার দিকে তাকাও, তখন কিন্তু আপনি আমার দিকে তাকাবেন। আবার যদি তাকে বলা হলো আমাকে একটা হার কিনে দাও বা গয়না কিনে দাও, সেটাও কিন্তু সেভাবেও বশীকরণ করা যেতে পারে। এছাড়া আরো অনেক ভাবে করা যেতে পারে। হয়তো একটা ছেলে মেয়ের মধ্যে প্রেম সৃষ্টি হয়েছে, কোনো মেয়ে ছেলের দিকে আকৃষ্ট নয়, তাকেও কিন্তু আহ বশীকরণ করে কে কি করলো, তার প্রতি ইন্টারেস্ট হলো, একটা বিয়ে করে নিল। আর এই বশীকরণ কিন্তু সারা বছর টেকে না, মানে আপনি যদি বশীকরণ করেন, যদি কাউকে প্রয়োগ করেন, সেটা কিন্তু বেশি দিন টেকে না। ধরা ধর দেড় বছর বা এক দু মাসের মধ্যে কিন্তু বশীকরণ কেটে যায়। কেটে গেলে কিন্তু সে নর্মাল পরিস্থিতিতে আসে। এবার আমি বলবো যদি বশীকরণ করা হয়, বশীকরণ করলে আপনাদের এফেক্ট কিরকম হবে? আপনার গায়ে জ্বালা পোড়া করবে, আপনাকে এমনকি আপনাকে মনে হবে কোনো মানুষের মানুষকে মানুষ যদি তাকে আপনাকে বশীকরণ করে, আপনি কোনো মানুষকে যে বশীকরণ করেছে তাকে দেখার জন্য ছটফট করতে পারেন, খালি মনে হবে তার সাথে দেখা করি, তার সাথে কথা বলি, আপনার মধ্যে একটা উচাটন ভাব হবে, উত্তেজিত হয়ে যাবেন যে না আমি দেখা করব, যেভাবেই হোক তার কাছে যাব, এটাও কিন্তু হতে পারে। অত খারাপ ঝগড়াঝাটি হচ্ছে, কিন্তু বশীকরণ করলে দেখা গেল যে আপনার তার সাথে সম্পর্ক ভালো, এটাও কিন্তু করা যায়। কিন্তু এই বশীকরণ কিন্তু বেশিক্ষণ মানে বেশি দিন টেকে না, বড়জোর দেড় দেড় বছর বলতে পারি, কিংবা তিন কি চার মাস, তারপরে কিন্তু সেই মানুষ যাকে বশীকরণ করা হবে সে কিন্তু স্বাভাবিক অবস্থায় ফিরে আসে। আর বশীকরণ করলে বশীকরণ কাটাবার বিভিন্ন টোটকা বিভিন্ন অনেক কিছুই আছে, কিন্তু সেগুলো কিভাবে তান্ত্রিকরা বলতে পারবে যে কি বশীকরণে কিভাবে সেটা কাটানো যায়, সেটার জন্য আপনাকে তান্ত্রিকের কাছে যেতে হবে। যদি কোনো তান্ত্রিক আপনাকে বশীকরণ করার জন্য কোনো রকম আহ তন্ত্রমন্ত্র বলে সেই ক্ষেত্রে, তাহলে এইভাবে হলো আপনাকে বশীকরণ করা যেতে পারে। এই বশীকরণ কিন্তু বেশি দিন টেকে না। ভালো ব্যবহার বা মানে সুকর্ম মানে ভালো দিকও আছে, খারাপ দিকও আছে। আজকে আমি আলোচনা করলাম বশীকরণ সম্পর্কে, যে বশীকরণ কত রকম হয়, কিভাবে আপনাকে বশীকরণ করা যেতে পারে।
এটা নিয়ে আমি আজকে আলোচনা করলাম। পরবর্তী পর্বে আপনি চোখ রাখবেন, আমি আবার অন্যান্য বিষয় নিয়ে, অন্য টপিক নিয়ে আসব। আপনারা যদি এই পর্বে নতুন হন তাহলে বেল বটন ক্লিক করে সাবস্ক্রাইব করবেন, আর যদি আপনার আমার পর্ব যদি ভালো লাগে তার সঙ্গে লাইক, কমেন্ট ও শেয়ার অবশ্যই করবেন। আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন। নমস্কার।